সো গাইজ, আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা স্মার্টফোনটিকে আপনি করে নিতে পারবেন সুপার ফাস্ট। আপনি যেই ফোনটি ইউজ করেন সেই ফোনটি যদি স্লো কাজ করে বা হ্যাং করে বা কোনো ল্যাগ করে, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমি আপনাকে একটা সেটিংস বলে দিব, সেই সেটিংসটা অন করলেই আপনার ফোন হয়ে যাবে সুপার ফাস্ট। সো চলুন বেশি কথা না বলে ভিডিওর মেইন পয়েন্টে চলে যাই। এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে যারা লাইক করো নাই তারা অবশ্যই লাইক করে দাও। তো চলেন আমি আমার মোবাইল স্ক্রিন দিয়ে দেখিয়ে দিতে আসি আমি কিভাবে সেটিংসটা অন করব।
সো বন্ধুরা, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তারপর হচ্ছে আমরা এখান থেকে সেটিংস, এই সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিব। এই সেটিংস অ্যাপ্লিকেশনের ভিতরে ওপেন করার পর কিন্তু এইভাবে ইন্টারফেস শো করবে। তারপর করবেন কি, আপনারা কিছুতে ক্লিক না করে সর্বপ্রথমে এই যে সার্চ বার দেখতে পারতেছেন, সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করে এখানে রিফ্রেশ ক্লিক করবেন, মানে রিফ্রেশ সার্চ করবেন, REFRESH, এটা ভালো করে আপনারা সার্চ করবেন, REFRESH, ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন প্রথম যেটা আসছে রিফ্রেশ রেটটি, এটার উপরে ক্লিক করতে হবে। রিফ্রেশ রেটের উপরে ক্লিক করলে কিন্তু এখানে দুইটা অপশন চলে আসবে, দেখবেন আপনারটা কোনটায় সিলেক্ট করা। যদি আপনারটা 60-এ সিলেক্ট করা থাকে তাহলে আপনারা কিন্তু এই যে 60-এ যদি সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু স্লো কাজ করবে, আর যদি 120-এ সিলেক্ট করা থাকে তাহলে কিন্তু আপনাদের মানে ফোনটা ফাস্ট কাজ করবে। দেখেন আমি 60-এ সিলেক্ট করে একটু মুভমেন্ট দেখাইতেছি, দেখেন সাইডে কিন্তু একটু ল্যাক ল্যাক করতেছে, বাট আমি এখন ডাইরেক্ট 120-এ সিলেক্ট করে এখন কিন্তু আমি রিফ্রেশ করব। দেখেন ডাইরেক্ট ফাস্ট, কত ফাস্ট কাজ করতেছে। সো এটা আপনারা বুঝে নেবেন। আপনাদের যদি দেখেন 60-এ ভালো চলে তাহলে 60-এও রাখতে পারেন, আর যদি আপনাদের 60-এ ভালো না কাজ করে তাহলে আপনারা কিন্তু 120-এ রাখবেন। 120-এ মানে কি আপনার ফোনটা এককালে স্মুথভাবে চলবে, ফোনে কোনো হ্যাং করবে না, ল্যাগ করবে না, কোনো স্লো কাজ করবে না, ফাস্ট কাজ করবে। সো আমার 60-এই ভালো কাজ করে, আমার 120 দরকার নাই, আমার 60-ই ইন টোটাল অনেক ভালো কাজ করে 120-এর চাইতে, মানে 120 আমার দরকার নাই। মানে আমি 60 যে সময় আমার ফোন হ্যাং করবে আমি চাইলে 120টাকে করতে পারবো, মানে সিলেক্ট করতে পারবো, তাহলেই কিন্তু আমাদের ফোনটা হ্যাং করা বন্ধ হয়ে যাবে। সো এটা হচ্ছে মেইন। তোমরা এখান থেকে যদি ফোন হ্যাং করে তাহলে 120 দেবা, দেখবা আস্তে আস্তে তোমাদের ফোনটা হ্যাং করা বন্ধ হয়ে যাবে।
সো এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি বিন্দু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আর পরবর্তী ভিডিও কী চান চাইলে কমেন্টে বলতে পারেন।